আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে আয় উন্নতি করার মন্ত্র বা এটা আয় উন্নতি হবে ইনশাল্লাহ। এটা জপ করলে আল্লাহ আপনার রোজগার রিজেক মিলাই দিবে। এটা যাদের অনেক অনেক শিষ্য সাবুত দিন পথ চলে না বলতেছে, রায় রোজগার নাই, কামাই রোজগার নাই, অনেকে বলতেছে, অনেক ইয়া করতেছে, কষ্টে দিন যাচ্ছে, তাদের জন্য বা তাদের আয় উন্নতি হচ্ছে না, প্রতিদিন এটা জপ করবে, আল্লাহ আপনাদের আয় উন্নতি রিজেক ব্যবস্থা আল্লাহ পাক করে দিবে। আমি নয়, সেটা আল্লাহকে স্মরণ করলে অবশ্যই আল্লাহ বান্দা কখনো বৈমুখ করে না। এটা আপনারা আমল করবেন, কোনো রকম সমস্যা নাই ইনশাল্লাহ। যাদের একবারে দিনই চলতেছে না, কাজ আসে বা কাজ পায়, কাজ পায় না, রিজিক হচ্ছে না, খায় না খায় দিন যাপন করে, তাদের জন্য এই ভিডিওটি উন্মুক্ত করতেছি। ভারত বাংলা, আপনারা হিন্দু মুসলমান সব জাতি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার বর্তমানে শিষ্য সাহেবদের উপর আমার রাস্তা একটু কমাই দিয়েছে অনেক। তো একটি ভক্ত কালকের আগের দিন আইছিল বরিশাল থেকে, বরিশাল থেকে আইছিল। তো যাই হোক, আমার পরীক্ষা করে মোটামুটি আর ভিডিও ছাড়া উচিত ছিল, আমি ছাড়ি নাই। কারণ দি একবার আসে যদি আসমান জমিন সব কিছু চায় বা সব কিছু নেওয়ার জন্য উপস্থিত হয়, তাই শেষে সব মানাতে না আনা নাই ভালো। আমার অনলাইনে কবিরাজি যেটা করতেছে আল্লাহ, এটাই আমার অনেক শুক্রিয়া। কিন্তু শিষ্য সাবুদের প্রতি আমার রাস্তা হারিয়ে গেছে বর্তমানে। যেগুলো আছে শিষ্য সাবুত, যেমন বাংলাদেশ প্রথম সারিতে আগে ছিল গুরু রিয়াদ চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করবেন, কাজ কারবার করবেন। কাজ কারবার যদি ওনার কাজ যদি ফেল করে বা কোনো ক্ষেত্রে উনিশ বিশ হয়, হয় না তো যদি হয় তাই আমি কাজটা করে দেবো। আপনারা গুরু রিয়াদ চ্যানেল দেখবেন, আর ভারতের চ্যানেলটা দেখবেন গুরু বকুল গোপাল দেবনাথ, এটা ভারতের চ্যানেল গোপাল দেবনাথ, এই চ্যানেলটাও দেখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ভক্তের জন্য দোয়া করি, এরা চলতে ফেরা চলাফেরা উনিশ বিশ করতেছে। যেমন জামালগঞ্জের এক শিষ্য সাতটা কাজ করে সাতটায় সাকসেস, আমি ভিডিওটা ছাড়ছি। এখানটা যায় বুধবারে রাত বারোটার সময় কাজ করছে, আর বিকাল চারটা পাঁচটায় ফোন দিচ্ছে, কাজের রেজাল্ট হয়নি। আমি বললাম যে আমি কাজ করলে তো পাঁচ সাত দিন সাত দিন চোদ্দো দিন আমি সময় নেই, তুমি ফোনের উপর ফোন ফোনের উপর ফোন ফোন করে তারপর কালকে একবারে নাকচ করে দিচ্ছি, তোমার মতন শিষ্য আমার দরকার নেই। ম্যাক্সিমাম আমি নিজেই বলি পাঁচটা সাত দিন সাতটা চোদ্দো দিন আমি সময় নেই, একদিন এক বেলা দেড় দিন না যাতেই, মানে আগে কাজগুলো সাতটা কাজ করছে হয়ে গেছে, এখন হয়তো ওই জানাজানি হয়ে গেছে, যে নাম করা হয়ে গেছে, যে কাজ করে সেটাই হয়। কোনো ফকিরে হয়তো কোনো দুষ্টাইমপনা করছে নাকি, আমাকে বুঝবার সময় দেয় না, কথা বলার সময় দেয় না, ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন। আর একবার ফোন কাটে দিয়েছি, তুমি এক ঘন্টা বা দু ঘন্টা পরে দাও, বা এক একবেলা পরে দাও, আবার হয়তো এক ঘন্টা পরে দাও বা দু এক ঘন্টা পরে দাও। মোটর সাইকেলের উপর আছে, ফোন দিতেই আছে দিতেই আছে, কাটে দিতে আছে, কথা দিয়ে একটা কথা কালকে কাজ করতে হয়নি, আজকে এখনো ফটো জেলা আসে, তাহলে মেজাজ খারাপ হবে না আমার। আমি কই দিই, তুমি কি পাগল হয়ে গেছেন? এক দু তিন দিন বা পাঁচ সাত দিন যাবাই দেননি কাজটা, তারপরে তো জিনিসটা জিজ্ঞেস করতে পারেন যে গুরু সাত দিন হয়ে গেল বা চোদ্দ দিন হয়ে গেল কাজটা করলাম, কাজটা হয় নাই। তুমি যদি হাজার হাজার টাকা পাঁচ হাজার টাকা নিয়েছেন, এক হাজার টাকা আমার কাছে পড়ে আছেন, তাতে কোনো আপত্তি নাই, সমস্যা নেই। কিন্তু তো তোমাকে সময় লাগে লাগবে, কাজটা করা লাগবে। কাজটা না হলে সাত দিন গেলে কাজটা বা চোদ্দ দিন না যাওয়ার পর কাজটা না হলে আমি তো রিটার্ন বলবো যে কীভাবে করছি, এইভাবে করো। তা এখন হয়তো ওর কাজ করছে দেখে কেউ হচ্ছে না, কেউ কিছু করছে নাকি, কাজের কেউ কিছু করছে নাকি, এটা তো নয়। সাত থেকে চোদ্দ দিন সময় অবশ্যই লাগে কাজের একটা। তো যাই হোক, যারা অনলাইনে শিখবে পাঁচ হাজার একশো টাকা দিয়ে শিখবে, আমি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ভারত বাংলাদেশ যেখানে আছে শিখবে, শিখে কাজ কারবার করবে, দু চার দশ বিশ ছ মাস বছর কাজ কারবার করবে, কী দিয়ে আছে না আছে, তারপরে আমার কাছে আসবে। আমি তারপরে আমার অস্ত্র বিদ্যা রুদ্রাক্ষ মারাই দেবো, মোরগের হাড্ডি দেবো, তখন খাতা দেবো, করলে করে খাবে। সরাসরি না, সরাসরি আগে শিখে কাজ কারবার করো, তারপর আসো। যেমন এই যে যেমন শিষ্য আইছিল, আসে কাজ সাতটা কাজ করে সাতটা থাকছে, এই যে কথাগুলো ভালো। যেমন বরিশালতে আছে কাজ করছে, কাজ হচ্ছে ওর বউ বন্ধ হয়ে গেছিলো। আমার আল্লাহ নবী স্মরণ করে, আল্লাহ সত্য, গুরু যদি সত্য হয় তো গুরুর বাক্য দিয়ে আমি আমার বউয়ের চোখ বন্ধ হয়ে গেছে, আমি ঠিক করবো। আল্লাহ রহমতে পানি পরে খিলাছে, আর সেটা আমার সাথে সাথে চক্ষু ভালো হয়ে গেছে। এটাই তো আল্লাহর কাছে শুকরিয়া। তারপর পাঁচশো টাকা পাঠাচ্ছে, তারপর আসে সাড়ে পাঁচ হাজার টাকা দিছে, আমি দোয়া করি তাই পরীক্ষা বরিশাল। তো মানে ওর ভিডিওটা ছাড়নি, মানে অনেক কিছু চাহিদা, অনেক কিছু আবদার, মাথা আমার নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, আল্লাহ যেন মঙ্গল করে। রিজেক্ট কীভাবে হবে? রিজেক্ট এই মন্ত্রটি সাত দিন না সাতবার প্রতিদিন সকালে পড়বেন, ইনশাল্লাহ আল্লাহ রিজেক্ট দিবে, কোনো রকম সমস্যা হবে না। আল্লাহ রিজেক্ট ব্যবস্থা করে দিবে, রোজগারের ব্যবস্থা করে দিবে, এবং মানুষ জন সব ছেলে মেয়ে সবাই আপনাকে ভালোবাসবে। এই আমলটি করলে সবাই আপনার বসে আসবে। রিজেক্ট দাও আল্লাহ, রোজগার দাও আল্লাহ, আমার মিলাও আল্লাহ। মোহিনীর মুখ মোহিনী জীব চুষিয়া খাইলাম, পানি চুষিয়া রস। হে আল্লাহ, আমার এই মন্ত্র এই এলাকায় সর্বনারী পুরুষ আমার কার্যকর কর, দোহাই একটু ভুল হলো, সুন্দর কাবা বলতেছি, একটা শব্দ উনিশ বিশ হচ্ছে, আমি সুন্দরকে ধীরে ধীরে বলতেছি, আপনারা নেবেন। রিজেক্ট দাও আল্লাহ, রোজগার দাও আল্লাহ, আমারে মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনী জীব চুষিয়া খাইলাম, পানি চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এই এলাকায় সর্ব নারী পুরুষ আমার কার্যকর কর বশ, দোহাই মহেশ্বরের। প্রতিদিন এই মন্ত্রটি আপনারা সাতবার পড়বেন ইনশাল্লাহ আল্লাহ রিজিক দিন। এখানে বলা আছে যে রিজিক দাও আল্লাহ, রোজগার দাও আল্লাহ, আল্লাহ আমারে মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনীর জীব চুষিয়া খাইলাম, পানি জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এই এলাকার সর্বনারী পুরুষ আমার কার্যকর বশ, দোহাই মহা মহাদেবের। লাস্টে করবেন দোহাই গুরু বকুল। এই যে যে আমার এই এলাকার কার্যকর বশ, বা এখানে বলা আছে যে আমার এই আমার এলাকার সর্বনারী পুরুষ আমার কার্যকর কর বশ, মানে সময় তোমার কথা শুনবে, যাই যেখানে যাবেন সেখানে সম্মান পাচ্ছেন, ভালোবাসবে, আল্লাহ রক্ষা করবে। রিজেক দেনিয়ালা উনি রিজেক দিবে, আমি নয়। আমিও ছিলাম মাত্র আপনাদের উন্মুক্ত করে দিলাম। ভারত বাংলা যাই যেখানে আছে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ করবেন। সাতটা চোদ্দ দিনের মধ্যে আল্লাহর উপর প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করবেন। হিন্দু দাদারা ঈশ্বরের নাম করলাম শুরু করে তারপর জপ করবেন, প্রতিদিন সাতবার করবেন, সাতটি বুকে ফুঁক দেবেন। যেমন রিজেক দাও আল্লাহ, রোজগার দাও আল্লাহ, আমারে মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনীর জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্রে এই এলাকার সর্বনারী পুরুষ আমার কার্যকর কর বশ, দোহাই মহাদেবের। এই রিজেক দাও আল্লাহ, রিজেক দাও আল্লাহ, রোজগার দাও আল্লাহ, আমারে মিলাও আল্লাহ, মোহিনীর মুখ মোহিনীর জীব চুষিয়া খাইলাম পানি, জীব চুষিয়া রস, হে আল্লাহ আমার এই মন্ত্র এই এলাকার সর্বনারী পুরুষ আমার কার্যকর বশ, দোহাই মহাদেবের। এই দুবার ফুঁক দিলাম, মানে এইভাবে আপনারা সাতবার ফুঁক দিবেন বুকে, ইনশাআল্লাহ আল্লাহ রক্ষা করবে, আল্লাহ সম্মান দিবে, আল্লাহ রিজেক দিবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।